পাহাড়ের কোলে এক সুন্দর সকালে দুজনের হাতে দু কাপ চা দিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম।
সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো কেরালাতে আজকে আমাদের সেকেন্ড ডে, এখন আমরা আছি মুন্নারে। আর আজকে আমরা মুন্নারটা পুরো ঘুরে দেখবো আর তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এদিকে দেখো আমাদের হোটেল থেকে একদম পাহাড়টা দেখা যাচ্ছে, সুন্দর। তো আমরা এখন বেরোবো, আমি রেডি হয়ে নিয়েছি আর মেয়েও রেডি। তো এখনই আমরা বেরিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এদিকে দেখো আমরা সবাই এখন রেডি হয়ে নিয়েছি, আর একটু পরেই আমরা বেরিয়ে যাব। আর মেয়ের কিছু ছোট ছোট ভিডিও বানিয়ে দিচ্ছিলো ওর বাবা, যাতে আমি রিলস বানাতে পারি। এছাড়াও ও বড় হয়ে দেখতে পারবে আর ভীষণ মজা পাবে তখন। আর আমাদের ফুল লুক ছিল আজকে এটাই। আজকে আমরা যাব টপ স্টেশন আর কুন্ডালা ড্যাম। আর প্রথমেই যাব টপ স্টেশন। আর টপ স্টেশনে যাওয়ার পথে এই ভিউ পয়েন্টটা দেখে আমাদের গাড়িটা দাঁড়িয়ে পড়েছিল। এখানে আমরা কিছু কিছু ছোট ছোট ভিডিও করছিলাম আর হচ্ছে ফটোশ্যুট করছিলাম। আর এদিকে দেখো আমার মেয়ের ঢং, কি ঢং করছিল তখন। মানে ও খুব ঘুরতে গিয়ে খুব এনজয় করেছে, আর কিছু হোক বা না হোক ও খুব মজা পেয়েছে, এটাতেই আমরা মা বাবা খুশি। আর আমাদের সন্তানেরা খুশি থাকলেই কিন্তু আমার মা বাবা ভীষণ খুশি থাকে। আর এদিকে দেখো আমার মেয়ে কতটাই খুশি, আর সেটা তো তোমরা বুঝতেই পারছো। এতটা জার্নি করে না আমরাই বড়রা ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, কিন্তু ও এতটা মানে এনার্জি ছিল ওর মধ্যে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আমারও একটা ভিডিও করে দিচ্ছিল। আর তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। এখন আমরা যাব টপ স্টেশনের দিকে। আর চারিদিকে তাকালে এত সবুজ আর এত সুন্দর সুন্দর দৃশ্য না, আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের আগেই বলেছি আমার পাহাড় আর সমুদ্রের মধ্যে কিন্তু পাহাড়টাই বেস্ট বলতে পারো। আমার পাহাড় খুব ভালো লাগে। আর দেখো আমরা নেমে পড়েছিলাম টপ স্টেশনে, আমাদের গাড়িটা একটু দূরে দাঁড়িয়ে আছে, আমাদের একটু পথ মানে হেঁটেই যেতে হবে। আর চলে এসেছি টপ স্টেশনে। আর আমার কিন্তু টপ স্টেশনে এসে ভীষণ ভালো লেগেছে, কারণ এখানকার ওয়েদারটা দেখো এখনই দেখছো মেঘলা, তো আর একটু পরেই দেখবে মানে কয়েক মিনিটের মধ্যেই মানে আকাশটা আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, এমন মানে এক মানে চোখের পলকেই মানে বদলে যাচ্ছে এরকম বলতে পারো। তারপর টপ স্টেশনে আমরা কিছু সময় কাটিয়ে বেরিয়ে পড়েছিলাম। টপ স্টেশন দেখে নেওয়ার পরে দুপাশে সবুজ চা বাগানের মধ্যে রাস্তা ধরে এবার চলে যাচ্ছি কুন্ডালা ড্যামের দিকে। মধ্যবিত্ত বাঙালির এক অন্যতম প্রিয় জায়গা হলো কেরালা।
আমরা
এখন যাচ্ছি কুন্ডালা ড্যামের দিকে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই পাহাড়গুলো কিন্তু দার্জিলিংয়ের পাহাড়গুলোর মতো অতটাও উঁচু উঁচু নয়, মানে একটু ছোট ছোট, কিন্তু অনেক সুন্দর বলতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে বলতে পারো আমার মুন্নার খুব ভালো লেগেছে। আর তারপরে দেখো আমরা চলে এসেছি কুন্ডলা ড্যামে, আর এখানে এসেও তো ভীষণ ভালো। আর এসেই প্রথমে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম এখানে, আর একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর তারপরে আমরা ওই বোটগুলোতে উঠবো। আর আমার তো একটু ভয় ভয় করছিলো প্রথমে বোটগুলোতে উঠতে, তারপরে ভাবলাম যে সবাই তো উঠছে, তো যাই হোক লাইফ জ্যাকেট নিয়ে তারপর উঠেছিলাম। আমরা শুধু উঠেছি সেটা না, আমার মেয়েও কিন্তু উঠেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমরা উঠেও পড়েছি বোটে, আর এটা কিন্তু ওই পা দিয়ে মানে চালাতে হবে ওই সিস্টেমে। দেখো আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, রোদ ওঠেনি, আর বুঝতেই পারছো সেই জন্য একটু জলে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, মেয়েকে নিয়ে একটু চিন্তা হচ্ছিলো যে ও কী করবে, আবার কান্নাকাটি করেনি, কিন্তু না ও ভালোই ছিল, শান্ত হয়ে চুপচাপ বেশ ভালো মজা করছিল। আর আমরাও ভীষণ মজা করেছি, আর গ্রুপে ঘুরতে গেলে তো মজা হবেই। এখানে একটা জিনিস দেখলাম যে কাশ্মীরের যে ডাল লেকে শিকার রাইডটা হয় এখানেও হচ্ছিল, কিন্তু কাশ্মীরের ডাল লেকে শিকার রাইডে চারজন করে চাপা যায়, এখানে হচ্ছে দুজন। আর আমরা যেহেতু চারজন ছিলাম এই জন্য আর ওটাতে উঠলাম না, আমরা এই বোটগুলোতেই ঘুরলাম আর ভীষণ মজা করেছি, কিন্তু তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর আমরা সবাই মিলে একসঙ্গে হলে না এই গ্রুপে এতটা মজা করি না, মানে কি বলবো তোমাদের, সবাই এত ফ্রেন্ডলি না, এত ভালো মেশে, মানে মনেই হয় না যে আমরা বাইরের লোকের সঙ্গে ঘুরতে এসেছি, মনে হয় যেন বাড়ির লোকের সঙ্গে ঘুরতে এসেছি। তো যাই হোক এইভাবেই হই হুল্লোড় করে আমাদের গ্রুপটা চলছে। তো কুন্ডলা ড্যামে ঘোরা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আমাদের গন্তব্য হোটেলের দিকে। আর এদিকে দেখো আমরা বেরিয়েও পড়েছি আর অনেকটা পথ চলে এসেছি। এখন আমরা থাকবো মুন্নার থেকে একটু দূরে, মানে কালকে আমাদের যে ভিউ পয়েন্ট আছে তার থেকে একটু মানে আমরা এগিয়ে থাকছি বলতে পারো। আমার জায়গাটার নাম ঠিক মনে নেই, পরের ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। আর এদিকে দেখো আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আর এই হোটেলটা কিন্তু মোটামুটি ছিল বলতে পারো, রান্নার কোনো ব্যবস্থা ছিল না। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে।